আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটা অ্যাওয়েকেনিং ভিডিওতে। সবাইকে জাগাইতে চাই, কারণ এই যে কথাটা লেখা আছে, don't pick sides unless you know the full story, because some people are really good at making others look bad. এত এক্সপার্ট, শয়তানের সাথে এত বেশি ওঠা বসা, শয়তানকে তো আল্লাহ বন্দি করে রাখছে রমজান মাসে, বুঝলাম। তো শয়তানের যে বীজ বুনে যাওয়া হয়েছে, শয়তান যে বীজটা বুনে গেছে মাসখানিক আগে, বছরখানিক আগে, বহু বছর ধরে, সেই বীজের তো ডালপালা গজাইছে। সেই শয়তানের সাথে এত বেশি উঠা বসা হয়েছে এই মানুষজনগুলার, শয়তানকে আটকে রাখলে ওই মানুষগুলো তো এখনও বাইরে, সমস্যাটা তো এই জায়গায়। সো সেই শয়তানের সাথে এখন আমাদের হচ্ছে ফাইট চলতেছে। সেই ফাইটে মনোবল জোগানোর জন্য এবং শয়তানের একটা বিশেষ কৌশল সবার সামনে একটু উন্মুক্ত করে দেওয়ার জন্য এই ভোর রাতে চলে আসলাম। সকাল তো হয়েই গেছে। আমি <clears throat> একটু আগে সেহরি খাওয়ার জন্য যখন উঠলাম, উঠে একটু মোবাইলটা হাতে নিছি, ফেসবুকে ঢোকা মাত্র দেখলাম আমার ফ্রেন্ড লিস্টের একজন কেউ শেয়ার দিয়েছে একটা ভিডিও। সেই ভিডিওটা আমরা একটু দেখে নেই, তারপরে মনে হয় কথা বলি, তাহলে মনে হয় <clears throat> সবার কাছে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে। এবং ভিডিওটা আমি দেখা মাত্রই আমার পেজে আমি শেয়ার দিছি, কারণ আমি তো যে বক্তার ভিডিও ওনাকে চিনি, কোথাও কোনো আপত্তিকর কিছু পাইনি। তো হঠাৎ করে ভিডিওটা দেখে না আমার ওই ঘুম চোখে একটা অদ্ভুত মাথার মধ্যে রক্ত চড়ে গেছে মনে হয়। এমনি আসিয়া মেয়েটার ঘটনা নিয়ে তো এলোমেলো অবস্থা সব কিছু সারা বাংলাদেশে যা চলতেছে, তার মধ্যে যখন ভিডিওটা দেখছি আমি আসলে কোনো কিছু না বুঝে ভিডিওটা আপলোড করছি এবং আমার মাথা খারাপ হয়ে গেছিলো। আমি বলছি যে এইটার সোর্স লাগবে। তো আল্লাহর রহমতে আমার একটা স্টুডেন্ট ভিডিওর লিঙ্কটা দিয়েছে, যেখানে পুরো ভিডিওটা দেখা যাচ্ছে। সেইখানে তারপরে আমার ভুলটা ভাঙছে। সো আমি সবাইকে অনুরোধ করব, আগে আমরা চলেন ভিডিওটা দেখে আসি।
নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
সো ভিডিওর এই অংশটুকু আমি দেখছি প্রথমে, দেখে তো স্বাভাবিকভাবে যে কারোর মাথা খারাপ হয়ে যাওয়ার কথা যে সারা বাংলাদেশে যেভাবে মেয়েদের উপরে অত্যাচার চলতেছে, নিপীড়ন চলতেছে, রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, মেয়েদের প্রতি সহিংসতা দেখাইলে সারা বাঙালি এলোমেলো হয়ে যাবে। আর এখন তো আওয়ামী লীগ বা বিভিন্ন শত্রু সংগঠনরা চাচ্ছেই এটা, যে আমাদেরকে যেন এলোমেলো দেখাইতে পারে। তো এইটা দেখার পরে যখন আমার স্টুডেন্ট আমাকে যে ভিডিওটা দিছে, পুরো ভিডিওটা, let's watch it right now.
লজ্জা হয় না আপনার? শরম হয়? আপনি নাকি বাপ বাপ বেটিকে লজ্জা বেঁচে খেয়েছেন? বিবাহের বাড়িতে মহিলাদের যেতে দিবেন না, জরুরি। আজকে জুমার খুতবাই ছিল ইসলাম ও জাহেলিয়াত।
তাতে এক পর্যায়ে বলা হয়েছে নারীদের অবস্থা হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে, বৌদ্ধদের নীতিতে, রোমকদের নিকটে, এরপরে ইসলাম ধর্মে নারীদের অবস্থা। সব মিলে সংক্ষিপ্ত কথা, নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না নির্যাতন চালালেও। খ্রিস্টান ধর্মে স্ত্রী যদি স্বামীর সাথে থাকতে না চায় তাহলে প্রকাশ্য অন্যের সাথে জেনা করতে হবে। এরপরেও নারী বিচ্ছিন্ন হতে পারলো, কিন্তু অন্য জায়গাতে বিবাহ বসতে পাবে না। নারী পিতার সম্পদ পাবে না। অনেক নীতি। পক্ষান্তরে মুসলিম নারী অনেক কথার একটা কথা বলা হয়েছে যে নারীরা পুরুষদের উপরে পাঁচটা অধিকার রাখে, পাঁচটা। এক, যেমানের খাচ্ছে সেমানের খাওয়াবে। দুই, যেমানের পড়ছে সেমানের পড়াবে। তিন, মুখে মারতে পাবে না। চার, কটু কথা স্ত্রীকে বলতে পাবে না। পাঁচ, ওলা তাহাদুর ইল্লা ফিল বাইত, বাড়ি ছাড়া কোথাও তাকে যেতে দিবে না, থাকতে দিবে না। আপনি মারা গেছেন নাকি? আপনার স্ত্রী রোজ বাজারে আসে কেন পটল কিনতে? আপনি মরেছেন? মহদ্দিন আপনি আর লোকে মারে ধাক্কা, আপনাকে খারাপ লাগে না একটু? ছি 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 ছি। সারাদিন স্ত্রী ধাক্কা খেয়ে বেড়ায়, আপনি পুরুষ না অন্য কিছু? আপনি মানুষ না নিজেকে পশু মনে করেন? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওরা একা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিরিয়ালের মতো। নিজেকে কি গরু ছাগল মনে করেন নাকি? আপনার স্ত্রী বাজারে আসলো কেন? কেন বাজারে আসলো? ও হাট বাজার করার প্রয়োজন মনে করলো কেন? আপনি কি করেন কাপুরুষ? লজ্জা হয় না? শরম হয় না? হায়া হয় না? ইতস্তবোধ হয় না? আপনার মতো কাপুরুষের কারণে আজকে সমাজ নষ্ট হয়েছে।
<laughs> কি অবস্থা ভাই, দেখলেন তো ঘটনাটা কি ঘটছে। ঘটনাটা হচ্ছে উনি এইভাবে বলেনই নাই, উনি যেহেতু কম্পারেটিভ একটা ডিসকাশনের মধ্যে ছিলেন, যে তুলনামূলক আলোচনা, অন্য ধর্মে নারীকে কি চোখে দেখা হয়, ইসলাম ধর্মে নারীকে কি চোখে দেখা হয়, এইটা বলার জন্য উনি যে কথাটা বলেছিলেন তার ভিতর থেকে প্রেসাইজলি একটা অংশ কেটে বের করে নিয়ে সেটাকে প্রচার করা হচ্ছে যে দেখেন রাজ্জাক বিন ইউসুফ সাহেব এই কথা বলতেছেন। কতটা ন্যাক্কারজনক একটা অবস্থা, চিন্তা করা যায়। আমি তো ওই প্রথম অংশটা দেখে মাথাটা খারাপ হয়ে গেছে যে এইভাবে উনি বলবেন কেন, কোন এখতিয়ারে বললেন, বা এটা তো বলা যায় না, এটা তো আসে না। আসলে ঘটনাটা হচ্ছে উনি কম্পারেটিভ একটা ভিউ দিচ্ছিলেন, মানুষকে বোঝানোর চেষ্টা করতেছিলেন। এখন ওনার ওইভাবে বোঝানোটা সঠিক কি বেঠিক সেটা বলার এখতিয়ার আসলেই আমার নাই। বাট আমার কথা হচ্ছে উনি কিন্তু কথাটা ওই খারাপভাবে বলেন নাই, মেয়েদের প্রতি ওইভাবে বলেন নাই, বাট জিনিসটাকে ওইভাবে নিয়ে আসা হয়েছে। কেন নিয়ে আসা হয়েছে? Because of this. They mock your greatness so that they can copy it later. অর্থাৎ প্রথমত আপনার যে গ্রেটনেস আছে, এটা সবার কথা বলছি, যে কাউকে এরকম টার্গেট করে করে যে একজনকে যদি মকিং করে, তাকে যদি পচায়া গালি দিয়ে মানুষের কাছে খারাপভাবে উপস্থাপন করে একবার যদি ভেঙে চুরে ফেলা যায়, একবার যদি ভেঙে চুরে ফেলা যায়, তারপরে যে কাজটা করা যায় সেটা হচ্ছে ভাঙা হয়ে গেল, ডিস্ট্রয় করা হয়ে গেল। এরপরে যে কাণ্ডটা ঘটানো হবে সেই কাণ্ডটা হচ্ছে কি, আপনারই যে গ্রেটনেসগুলো ছিল, the reasons why you are unique, the reasons why you cannot be replaced, সেই জিনিসটাকেই কপি করে অন্য কেউ হয়তোবা ওই জায়গাটা নিবে। এবং নেওয়ার কারণটা কি, ওই গ্রেটনেসের জায়গা, ওই পাওয়ারের জায়গাটা, ওই আধিপত্যের জায়গাটা, ওইটা নিতে পারলে তো তারপরে সমাজকে ইচ্ছা মতো চালানো যায়, নাকে দড়ি দিয়ে ঘোরানো যায়। আমরা দেখছি না স্বৈরাচারী আমলে, আমি তো প্রায় বলি, কেউ তো আমার কথা পাত্তা দেয় না, media sector, games and sports, এবং স্পেশালি এই যে আমরা যেহেতু ধর্মভীরু মানুষ, সো আমাদের মুসলিম ওয়াজ করে করে যারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন, হেদায়েতের চেষ্টা করেন বা নসিহা করেন, সেই সব মানুষদের মধ্য থেকে কি পরিমাণে মানে ভালো লোকগুলোকে ফেলে দিয়ে দিয়ে খারাপ লোকগুলোকে উঠানো হয়েছে। আমি নাম বলছি না, বিভিন্ন কবিতা ছন্দে ওয়াজ করা, নসিহত করা, এটা তো আমরা সারা জীবন কোনোদিন দেখিনি। এটা হঠাৎ করে বাংলাদেশে কিভাবে আসছিল? এই যে একটা মিম চালু হয়ে যাওয়া, মানুষের কাছে জনপ্রিয় হয়ে যাওয়া, তাদের আসলে জ্ঞানের গভীরতা কতটুকু আমি জানি না, আমি এগুলো মাপার মতো যোগ্য কিনা, বাট আমরা বলতে পারবো মনে হয় যে আমাদের আগে যে ওয়াজগুলো হইতো, সেই ওয়াজে আমরা যা কিছু শিখতাম, ইসলামকে যেভাবে দেখতাম, আমরা কি গত পনেরো ষোলো বছর ওইটা দেখতে পারছি? আমাদের আজহারি সাহেবকে তো দেশের বাইরে পাঠায় দেওয়া হয়েছিল জোর করে, আরও কত কাহিনী, কত কিছু আর কি। তো যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে এইটা যে এই জায়গাটাতে আমাদের একটু সেফ প্লে করতে হবে, আমাদের একটু সাবধানে খেলতে হবে। আমি বলবো না আমাদের ব্যাকফুটে খেলতে হবে, বাট আমাদের একটু সাবধানে খেলতে হবে, because আমি জানি বর্তমানে সবচেয়ে বড় হুমকির মুখে হচ্ছে ইসলাম। ট্রাস্ট মি, আমি এটা নিয়ে একটা ভিডিও সিরিজ বানানোর চেষ্টা করতেছি, but I am not sure আল্লাহ আমাকে কবে সেই তৌফিক দিবেন যে আমি এটা করতে পারবো। আমার লোক লাগবে, সহযোগিতা লাগবে, বাট মানে এখন ইসলামী বক্তাদেরকে টার্গেট করে যে কাণ্ডগুলো ঘটানো হচ্ছে এবং যাকে তাকে those who doesn't deserve, তাদেরকে মাথায় পাগড়ি টাগড়ি দিয়ে একজন পাবলিক হ্যারাসমেন্ট করতেছে মেয়েদেরকে, তাদেরকে তার বুকে কোরআন দেওয়া হচ্ছে, মানে এই তো আবেগের বশে এবং কিছু সুচতুর মানুষজন এগুলো করতেছে, আমরা তো বুঝতে পারতেছি। তো যাই হোক, এগুলা থেকে আমি সবাইকে একটু বেঁচে থাকার জন্য বলবো যে এগুলা থেকে যেন আমরা একটু দূরে থাকি। সো আমার আজকের কথা এই পর্যন্তই। আমি আন্তরিকভাবে দুঃখিত রাজ্জাক বিন ইউসুফ হুজুরের কাছে যে আমি কথাটা ওইভাবে বলে ফেলছি। আর এই সিমিলার টাইপের একটা সিচুয়েশন, মানে আমি এটা ভালো করে ফিল করতে পারতেছি, কারণ সিমিলার টাইপের একটা সিচুয়েশন সম্ভবত আমার সাথে একবার হয়েছিল খুব রিসেন্টলি। হোয়াটএভার, আমি খুব ছোটোখাটো মানুষ, যে যা করে করুক ব্যাপার না, বাট আমি সবাইকে বলবো, বিশেষ করে যদি আমার ছাত্ররা কেউ দেখে থাকে ভিডিওটা, যারা দেখবে, যে don't জাজ too quick, don't pick sides until you know the full story, because আসলে এইভাবে একটা বড় বক্তব্যের মধ্য থেকে ছোট একটা অংশ কেটে নিয়ে তো প্রচার করলে অনেক জায়গায় অনেক কিছু মনে হয়, তাই না? সো এই আর কি। সো ভালো থেকো বাংলাদেশ, বলদামি ছাড়ো, পথে আসো। তোমরা জানো যে বলদ মানুষই আসলে সমাজের সবচেয়ে বড় ক্ষতি করে, বোকাশোকা লোকজন, তাদেরকে যা বোঝানো যায় তাই বোঝে এবং আবেগী হয়ে ঝাঁপায় পড়ে। সো আমরা এই বলদামিটা ছেড়ে দিই। আর সেই বিখ্যাত কবিতার বিখ্যাত লাইন, নবযুগ ডাকিছে তোমারে। আল্লাহ হাফেজ।